বর্তমান সময়ে আমরা বিভিন্ন মাধ্যমে অর্থ আদান প্রদান করে থাকি, যার মধ্যে Phonepe, Google Pay, Paytm বা অন্যান্য আরো কিছু সোর্স রয়েছে। সুবিধা ব্যবহার করতে গিয়ে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছেন। কিন্তু বেশ কিছু উদাহরণ আমরা পেয়েছি। বর্তমান সময়ে একটি একটি ঘটনা সংঘটিত হয়েছে, যেটা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি, সেই ডিজিটাল লেনদেনের মাধ্যমে কিন্তু বর্তমান সময়ে গজিয়ে উঠেছে বেশ কিছু অবৈধ অর্থ লেনদেন প্রক্রিয়া। বাড়ির পাশে আপনার গ্রামে এভাবে দোকান থাকবে, যেখানে যে সেই কোনো বিজনেস অ্যাকাউন্ট নয়, কোনো লিগ্যাল অ্যাকাউন্টও নয়, নিজের একটি সেভিংস অ্যাকাউন্ট খুলেছেন আর তিনি সেখান থেকে জনসাধারণের অর্থ আদান প্রদান করছেন নিজের Phonepe মাধ্যমে। তো এরকমের অনেকগুলো দোকান আপনারা আপনার আপনার পাশেই পেয়ে যাবেন, যেখানে একশো টাকা তুললে দশ টাকা, যদি এক হাজার টাকা তুলেন তাহলে সেই একশো টাকা, আর যদি এক লাখ টাকা তুলেন তাহলে হাজার টাকা। এভাবে কিন্তু অর্থ লেনদেন হয়ে থাকে, সেটা আপনার গ্রামেও পেয়ে যাবেন। তো মানুষ বর্তমান সময়ে বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে, সেই সমস্ত সুবিধার পরবর্তীতেও মানুষ কিন্তু নিজের হয়তো তার নিজের Phonepe নেই, সে এভাবে সুবিধা নিয়ে থাকে। আর এভাবে সুবিধা দিতে গিয়ে এক শ্রেণী কিন্তু বর্তমান সময়ে সম্পূর্ণ দোকান খুলে বসেছে। তো সেই সমস্ত দোকানে আপনি যাওয়ার পর আপনার কাছ থেকে অতিরিক্ত অর্থ তারা আদায় করে নিচ্ছে। উল্লেখ করতে চাইছি, যখন এভাবে লেনদেন মানুষ করছে, কেউ হয়তো মজবুরিতে করছে, তার কাছে Phonepe নেই, সে সুবিধাগুলো নিচ্ছে। অনস্বীকার্য সত্য যে এই সমস্ত লেনদেনে মানুষের সুবিধা হয়েছে। তো অসুবিধাটা কোথায় যদি আমি উল্লেখ করি, বর্তমান সময়ে এখানে একজন ভাই আমার কাছে পৌঁছায়। আমি যে বিষয়টি অবগত হই যে সে তখন মিজোরামে ছিল, আর সেখান থেকে সে এক লক্ষ টাকা তার প্রয়োজন ছিল। তার যিনি গৃহিণী তিনি সেই টাকা বাড়ির পাশেই একটি দোকানে নিয়ে যান। সেখানে একটি ডিজিট মোবাইল নম্বরের Phonepe মাধ্যমে টাকা ছাড়তে গিয়ে একটি ডিজিট ভুলের জন্য এক লক্ষ টাকা অন্যত্র চলে যায়, অন্য একজনের কাছে চলে যায়। কার কাছে গিয়েছে সে সেটা তারা এখনো অবগত নন। তো যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, পরবর্তীতে যিনি টাকাটা, যিনি এক হাজার টাকা লোভে, যিনি এক হাজার টাকা পাবেন সেই লোভে সেই এক লক্ষ টাকাটা ট্রান্সফার করেছিলেন, তিনি সেই এক লক্ষ টাকাটাই নিয়ে নিয়েছেন, আর হাজার টাকা যেটা সেটাও নিয়ে নিয়েছেন। এবার গ্রাহক বিপদে। সেই যিনি টাকাটা পাঠিয়েছেন তিনি উল্লেখ করছেন, তুমি ভুল নম্বর দিয়েছো, সেটার জন্য তুমি দায়ী। আরে বাবা, তোমার যদি এভাবে অর্থ লেনদেনের তুমি লাইসেন্স কোথা থেকে পেলে? যদি কোনো গ্রাহক সেবা প্রতিনিধির মাধ্যমে হয়, সেটা এখানেও টাকা ট্রান্সফার করা যায়। গ্রাহক সেবা প্রতিনিধির মাধ্যমে অর্থ লেনদেন বা যে কোনো ব্যাংকে টাকা পাঠানোর সুবিধা রয়েছে, সেটার লিমিট হয়তো কম। তিনি এই বিষয়টি অস্বীকার করছেন, তার সহিত আমি মুঠোফোনে কথা বলেছি, যদি সম্ভব হয় সেই কল রেকর্ড আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। তো আমি উল্লেখ করতে চাইবো, এভাবে phonepe বা গুগল পে মাধ্যমে যখনই টাকা লেনদেন করবেন তখন বারবার যাচাই করে নিন, যদি কোনো ধরনের ভুল হয়ে যায় তার পরবর্তীতে তার সমাধান কি। তার জন্য সংশ্লিষ্ট যেটা ব্যাংক আর যার অ্যাকাউন্ট থেকে গিয়েছে সেই সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে নিজের ভুল স্বীকার করে যদি অ্যাপ্লিকেশন করা হয়, আমরা দেখেছি ব্যাংক কিন্তু রেসপন্স করে, ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্ট হোল্ড করে, তাকে মেইল করে সংশ্লিষ্ট ব্যাংকে জানায়, এক্ষেত্রে আপনার টাকাটা ঘুরে আসার শতাংশ সম্ভাবনা রয়েছে। আমি এই যে ভাই আমার সম্মুখে বর্তমানে যিনি রয়েছেন তার সহিত যেটুকু কথা বলেছি, তিনি কিন্তু স্টেশনে ছিলেন না, স্টেশন আউট ছিলেন, তার টাকার প্রয়োজন ছিল, সেই হেতু তিনি সেখানে গিয়েছিলেন। তো বর্তমান সময়ে সে ভাই আমার কাছেই রয়েছে।
আমি আসলাম মিজোরাম, ঘর তনে পয়সা দেওয়াই লাইছি, যেমন এখন টেকেছি আমি অনেক মিজোরাম পয়সা লাগে এক লাখ টাকা যেমন এখন ছাড়াইতাম, আমরা বাড়ির সামনে দোকান আছে, বলছি দোকান তো ছাড়াই দাও, দোকানও নিয়ে পয়সা দিচ্ছেন, পয়সা দিতে সময় একটা নম্বর উল্টা পাল্টা হয়ে গেছে ছাড়িতে সময়, আর তো পয়সা গেছে কি আর কেন আমার তো পয়সা পাইছি।
হুম, আচ্ছা, এরপরে তান কাছে গেলে কি তা কইছেন?
তাই কইছেন ব্যাংকত দৌড়াদৌড়ি কতরা, ব্যাংকে সময় দিছে, ব্যাংকে সময় দিয়ে এখন কইন আ ব্যাংকে কইছে আর বার হইতো না পয়সা, পারতো না এখন।
কিন্তু যিনি টাকাটা পাঠিয়েছিলেন তিনি এই মুহূর্তে আর রেসপন্স নিতে চাইছেন না, আর যে ভাই পাঠিয়েছিলেন তিনি কিন্তু সেখানে কিছু করার নেই, করার নেই এজন্য টাকাটা যদিও তিনি দিয়েছেন, সেক্ষেত্রে টাকাটা যে অ্যাকাউন্ট থেকে গিয়েছে সেটা কিন্তু তার নিজের অ্যাকাউন্ট নয়। আমি এখানে যেটুকু তথ্য আমি পেয়েছি, যেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি, যে এখান থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে দুটা রিসিট, আর সেগুলো হচ্ছে সেপ্টেম্বর মাসের, গত সেপ্টেম্বর মাসের বারো তারিখে, সেপ্টেম্বর বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে এই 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 লেনদেনটি হয়। এক লক্ষ টাকা কিন্তু কম নয়, এক লক্ষ অনেক টাকা। তো তিনি সেই এক লক্ষ টাকা হারিয়ে অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন। আর এই ভিডিও বানানোর যেটা উদ্দেশ্য, যে আপনি সহজে সুবিধা পেতে গিয়ে এভাবে অসুবিধার সম্মুখীন হতে পারেন, আর খোয়া যেতে পারে আপনার বহু কষ্টে অর্জিত বহু কষ্টে অর্জিত ধন। তো আরো একবার অনুরোধ করব, আপনারা অবগত আছেন যে রিজার্ভ ব্যাংক সেই সমস্ত অবৈধ লেনদেনের ক্ষেত্রে কিন্তু কড়া ভূমিকা নেয়। আর বর্তমান সময়ে আপনারা যারা এভাবে লেনদেন করে থাকেন বা আপনার গ্রামে গজিয়ে ওঠা এ সমস্ত যে সমস্ত দোকান রয়েছে, তো সেই সমস্ত দোকানে গিয়ে এভাবে লেনদেন না করার পরামর্শ দেব আমি। যদি আপনার নিজের নামে phonepe গুগল পে খুলে আপনি নিজে চালান তো সেটা চালাতে পারেন। ব্যাংকে যদি phonepe গুগল পে এভাবে কোনো ফ্রড বা এভাবে কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সংশ্লিষ্ট ব্যাংক থার্ড পার্টি অ্যাপসের সেটা দায়িত্ব তারা কিন্তু সেভাবে নেবে না, যদিও আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু উল্লেখ করবে যে সেখানে তাদের কোনো দায়ভার নেই। তো যদি ব্যাংক তার দায়ভার নেই বলে আপনাকে ফিরিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার আর যায় আর আর যাওয়ার জায়গা থাকলো না। তো সবশেষে একটা বিষয় উল্লেখ করব, লেনদেন করুন, সতর্ক হয়ে করুন।